দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মাত্র আট মাসে ভেঙে পড়া অর্থনীতিকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। বিদ্যুৎ ও জ্বালানি খাতে পরিশোধ করা হয়েছে দুই মিলিয়ন ডলারেরও বেশি ঋণ, বেড়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, ফিরছে আস্থা। দেশের অর্থনীতিতে যেন লেগেছে এক জাদুকরী ছোঁয়া। কিন্তু মাত্র আট মাসে কিভাবে এমন চমক দেখালো এই অন্তর্বর্তী সরকার?
এছাড়াও অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতে মোট বৈদেশিক দেনা ছিল প্রায় উনচল্লিশ হাজার কোটি টাকা। এখন তা নেমে দশ হাজার কোটি টাকা এসেছে। অর্থাৎ দায়িত্ব গ্রহণের পর বিদ্যুৎ জ্বালানি খাতে উনত্রিশ হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করেছে সরকার। এই দেনা পরিশোধ না হলে রিজার্ভের পরিমাণ দাঁড়াত উনত্রিশ বিলিয়ন ডলারের কাছাকাছি। দেশের অর্থনীতি আরও মজবুত করে তুলতে নানা পদক্ষেপ দৃশ্যমান অন্তর্বর্তী সরকারের। সম্প্রতি আয়োজিত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে চল্লিশ দেশের ছয় শতাধিক বিনিয়োগকারী অংশ নিয়েছিলেন বাংলাদেশে। এতে বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বের বড় বড় কোম্পানিগুলো। তাদের মধ্যে চীনের পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান হান্ডা ইন্ডাস্ট্রিজ লিমিটেডের বাংলাদেশে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগের চুক্তি অন্যতম। এছাড়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর বাংলাদেশের অর্থনীতিতে নতুন মাত্রা যোগ হয়েছে। সফর শেষে চীন থেকে দুশো দশ কোটি ডলারের বিনিয়োগ ও ঋণের প্রস্তাব এসেছে, যা দেশের অর্থনৈতিক গতিকে আরও ত্বরান্বিত করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এছাড়াও প্রযুক্তি ও সেবা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনলেন এটিএন বাংলার একটা নিউজ। আমি এই প্রসঙ্গেই যে একটা কথা বলতে চাচ্ছি যে আলাদিনের চেরাগ যেরকম, ঠিক সেরকম ম্যাজিকের মতো একটা কাজ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের যে বাংলাদেশের জিডিপির যে সমীকরণ ছিল সেটা বর্তমানে আর নেই। তো আমি দেশের মানুষের এবং বিশেষ করে রাজনৈতিক দল বিএনপি এবং ডক্টর শফিকুর রহমান জামাত ইসলামের, এবং এদেরকে আমি সম্মান রেখে বিএনপির তারেক রহমান এবং জামাতের ডক্টর শফিকুর রহমান, এই দুইজনকেই আমি সম্মান রেখে বলবো, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনারা একটু ধৈর্য ধরেন। আপনারা এই বৃদ্ধ মানুষটাকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর অপমান অপদস্থ করবেন না। তিনি বাংলাদেশকে এই চুয়ান্ন বছরে যে শাসকগুলো আমাদের এই দেশে এসেছে তাদের থেকে আমরা যা পেয়েছি এটা আমরা জনগণ জানি। সুতরাং আপনারা আল্লাহর ওয়াস্তে এই বৃদ্ধ মানুষটাকে, সম্মানিত মানুষটাকে আর অপমান অপদস্থ করবেন না। অন্তত এই দুইটা দল, জামাত এবং বিএনপি, আপনারা নির্বাচনের বিষয়ে এই লোকটিকে আর চাপ দিবেন না এবং তাকে একটু স্বাধীনতা দিয়ে আপনারা বড় দল হিসেবে তাকে একটু হেল্প করুন, তাকে আপনাদের কাজে সহযোগিতা করুন। এই বাংলাদেশে তিনি যখন বলেছেন যে নির্বাচন দেবেন, সুতরাং তিনি নির্বাচন দেবেন এবং নির্দিষ্ট সময়েই দেবেন। সুতরাং যতটুকু সময় তিনি চেয়েছেন তাকে সকল দলের এবং সকল বাংলাদেশের সকল জনগণকে অনুরোধ করব, এই ব্যক্তিটাকে আপনারা অপমান অপদস্থ না করে তাকে স্বেচ্ছায় তার কাজ করতে দিন। আমি যখন এই খবরটা শুনি, তারপরে আমি আমার এলাকায় এক বৃদ্ধ মানুষকে জিজ্ঞাসা করেছিলাম যে চাচা, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো আট মাস হয়ে গেল রাষ্ট্র মানে চালানোর দায়িত্ব নেওয়ার, তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে মানে আপনার কেমন লাগছে, দেশটা কেমন চলছে? তো বাংলাদেশের আয়, অর্থনীতি বা জিডিপি বা প্রবৃদ্ধি, ঋণ দেনা, এসব বিষয়ে আপনার দেশের বহির্বিশ্বের সাথে সম্পর্ক, এসব বিষয়ে আপনি কি বলতে, মতামতটা কি? তো এই বয়সটা বয়স আপনার হচ্ছে একটা বয়স্ক লোক, তিনি আমাকে বললেন যে বাবা আমি এগুলো কিছু বুঝি না, বা সরকার মানে ডক্টর ইউনূস সাহেব আছে এখন, তিনি যেভাবে চলছে সেভাবেই চলুক দেশ। আমি বললাম যে চাচা, এই এই যে ডক্টর ইউনূস দেশ চালাচ্ছে, সেই দেশ চালাচ্ছে, আপনি তো একটা দল করেন, তাহলে আপনার দল ক্ষমতায় আসবে বা ইয়ে করবে, আপনাদের নেতা নির্বাচন চাচ্ছে। তো তিনি বলছে ভাই কোনো নির্বাচন দরকার নেই, আমাদের কোনো নির্বাচন দরকার নেই, ডাক্তার ইউনূস যেভাবে চালাচ্ছে সেভাবেই চলবে। তো আমরা নির্বাচন করে দেখেছি, বা নির্বাচনে যারা ক্ষমতাতে এসেছে তারাই বরাবর নিজের দেশের জন্য কেউ কিছু করেনি। মানে তিনি বোঝাতে চাচ্ছেন যে তিনি যে ডক্টর ইউনূসের এই শাসন আমলে ভালো ছিল। তারপরে আমি তার চাচাকে জিজ্ঞাসা করলাম যে চাচা আপনি বলেন তো যে এই যে যতগুলো ঋণ ডক্টর ইউনূস রেখে গিয়েছিল, তো এই ঋণটা অনেকটাই পরিশোধ করতে সক্ষম হয়েছে, বা বাংলাদেশে আগে যে রিজার্ভ সংকট ছিল, তো তিনি আমাকে বললেন যে বাবা আমি এসব রিজার্ভ বা অর্থনীতির এসব কিছু হিসাব নিকাশ বলতে পারবো না। তবে আমি বললাম যে চাচা বিদ্যুতের বিষয়ে একটু কথা বলেন তো আপনি। তো বললো যে আমার বয়স প্রায় ধরে যে স্বাধীনতার সময় আমি হেঁটে বেড়াই, তো এই হেঁটে বেড়ানো সওয়ালটা বর্তমান বয়স কত হবে, হয়তো দেখা যাচ্ছে ষাট ষাট বা দুই বছর এক বছর কম বেশি। উনি বলছে যে আমার জীবনে আমি কোনোদিন কোনো রমজানে এইবার কারো রমজানের মতো আরামদায়ক রমজান আমি পাইনি। এবং এখন যে আমাদের এলাকায় একটা ভরা সিজন চলছে, ধানের মৌসুম, যেখানে আমাদের বরেন্দ্র এলাকা, রাজশাহীর বরেন্দ্র এলাকায় আমার বাসা, এই বরেন্দ্র এলাকায় কিন্তু আমরা গভীর নলকূপ ব্যবহার করি, মানে ডিপ যেটাকে আমরা বলি। সেই ডিপ ব্যবহার করলে এ যাবৎ যতগুলো সরকার এসেছে বিগত আওয়ামী লীগের আমলে এবং বিগত বিএনপির আমলেও আমরা দেখেছি ঘন্টার পর ঘন্টা মানুষ পানির জন্য বসেছিল, বিদ্যুতের জন্য, যে কাজ করতে যেতে লেগে কাজে কাজ করতে পারেনি। বিদ্যুৎ সংক্রান্ত যেসব কাজ সবকিছু অফ করে দিয়ে মানুষ গাছের ছায়ায় বাড়িতে অলস একটা সময় কাটাতো। বিশেষ করে গত রমজানে আমাদের এখানে কোনো বিদ্যুৎই তেমন মানে টেনেছে বলে আমার মনে হয় না। হয়তো দুই এক দিনে হয়তো পাঁচ মিনিট সাত মিনিট এরকম সময় হতে পারে, তবে নিরবিচ্ছিন্ন একটা সুন্দর বিদ্যুৎ আমরা পেয়েছি। তো চাচার যে উন্নয়নের কথা বলল, সেটা হলো কি, তার দৃষ্টিকোণ থেকে যদিও তিনি জিডিপি বোঝেন না, যদিও তিনি হয়তো বাংলাদেশের প্রবৃদ্ধি, সমৃদ্ধি, ঋণ এসব কিছু বোঝে না, কিন্তু চাচার মনে যে একটা প্রফুল্লতা এবং তার চোখে যে একটা ছায়া আমরা দেখতে পেলাম, তাতে বোঝা গেল যে তিনি এই ডক্টর ইউনূসের প্রতি যে তার একটা মানে সমর্থন, সেটা কিন্তু স্পষ্ট করেছেন এবং তিনি একটা নির্দিষ্ট দলও করেন। তো আমি এই জনাব তারেক রহমান এবং ডক্টর শফিকুর রহমান সহ বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল এখন আছেন, সবার প্রতি আমার একটা অনুরোধ একটা থাকবে, সেটা হলো কি, জনগণের পক্ষ থেকে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো কিছুদিন সময় আপনারা দেন, দিয়ে এ দেশের রাজনীতি করবেন কেন? রাজনীতি করেন তো মানুষের কল্যাণের জন্য। মানুষ যদি কল্যাণ পায়, মানুষ যদি ভালো পায়, তাহলে আপনারা হয়তো আরো কিছু সময় মানুষ যদি ডক্টর ইউনূসকে দিতে চায়, তাহলে আপনাদের দল হিসেবে, যেহেতু আপনারা মানুষের জন্যই রাজনীতি করেন, সুতরাং সেই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে হলেও আপনারা অন্তত নির্বাচনের বিষয়ে আপাতত কোনো বিবৃতি দিবেন না। ডক্টর ইউনূস সাহেব তিনি একটা সম্মানিত মানুষ, তিনি নির্বাচন দিতে চেয়েছেন, নির্দিষ্ট টাইমেও দিবে, হয়তো দুই এক আধ মাস কম বেশি। তবে যদি এটা আরো এক বছরও কম বেশি হয়, তাহলেও তাকে ডিস্টার্ব না করে তার কাজে, সকল কাজে তিনি যে বাংলাদেশের বিষয়ে যেসব বাংলাদেশের বিষয়ে ভালোর জন্য যেসব পদক্ষেপগুলো নিচ্ছে, আপনারা বিএনপি এবং জামাতের সহ রাজনৈতিক দলগুলো যারা আছেন তারা তারা সবাই মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করুন। তাহলেই বাংলাদেশের যে মানসিক নিয়ে আপনারা রাজনীতি করেন, সেই মানুষগুলো দলগুলোর প্রতি বা আপনাদের প্রতি আস্থা আসবে। সুতরাং আমি যেটা এখন মনে করছি সেটা হলো কি, যে এই মুহূর্তে ডক্টর ইউনূসের যে জনপ্রিয়তা এবং ডক্টর ইউনূস যে ম্যাজিক স্বরূপ যেসব কাজগুলো বাংলাদেশের জন্য করছেন, সত্যি সে সকল শ্রেণীর পেশার মানুষের থেকে একটা প্রশংসা পাওয়ার যোগ্য। আমরা এই যোগ্য ব্যক্তিকে তার আরও কিছু কর্মকাণ্ড দিয়ে আমাদের এই দেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তবে হ্যাঁ, আপনাদের সাথে আমিও একমত হব তখন আপনারা কেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে নির্বাচন চাবেন? আমরাও চাবো। হ্যাঁ, যদি দেখতে পাই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো উপদেষ্টা বা ডক্টর মোহাম্মদ ইউনূস কোটি কোটি টাকা দুর্নীতি করে লুটপাট করে বিদেশে পাচার করছে, বা তিনি স্বার্থের জন্য কোনো কাজ দিয়ে সে কাজের থেকে তিনি দুর্নীতি করছেন বা বিদেশে পাচার করছেন, বাংলাদেশের অর্থনৈতিক বা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হচ্ছে, এইসব বিষয়ে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসেরও যদি আমরা ভুল পাই, তাহলে আমরা তারও সমালোচনা করব এবং তারও আমরা নির্বাচনের দিকে বা রাজনৈতিক দলের পক্ষ নিয়ে আমরাও তাকে অবশ্যই এই বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। তবে সম্মানিত মানুষ, মুরব্বী মানুষ, তাকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা সবাই সম্মান করে এবং তাকে তার স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়ার জন্য আমি বিশেষ করে এই আওয়ামী লীগ, আপনার বিএনপি, জামাত সহ রাজনৈতিক যারা দল আছেন তাদের সবাইকে বাংলাদেশের কল্যাণে হলেও, অন্তত বাংলাদেশের সমৃদ্ধি বিশ্বের বুকে সুনাম অর্জন করতে হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো কিছু সময় দেওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।